মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতা শংকর পাড়ায় ধানের জমি থেকে তাজা সকেট বোমা উদ্ধার। কৃষকরা যখন খেতে ধান কাটতে যায়, তখন তারা এই সকেট বোমাগুলি দেখতে পায়। সেগুলো দেখে কৃষকরা খুব আতঙ্কিত হয়। তারপর স্থানীয়রা বেলডাঙ্গা পুলিশ স্টেশনে খবর দেয়। প্রশাসন গিয়ে যে জায়গায় বোমাগুলি ছিল, সেই জায়গাগুলিকে প্রশাসনের নজরে রাখা হয়। মোট 7টি সকেট বোমার সন্ধান পাওয়া গেছে। বোমাগুলো আলাদা আলাদা জায়গায় পড়েছিল। কৃষকরা ধান কাটতে গিয়ে ভয় করছে। আমরা শুনে নেব এখানকার কৃষকরা কি বলছে।
পাড়ায় যে বোমাটা পাওয়া গেছে, তো আপনার খেতে মনে হয় পাওয়া গেছে, তাই তো? তো কিভাবে পাওয়া গেল একটু বলুন।
ওই ধান কাটতে এসেছিলো মনীষে, এসে মনীষে দেখলে যে তাই বোম পড়ে আছে, তো ওখানে ধরা পড়ল।
ধানের খেতে এমনি পড়েছিল?
পড়ে আছে।
কটা?
তা আমি বলতাম না, আচ্ছা, আমি পাঁচটা না চারটে দেখে গেছে, চারটে দেখে গেছে।
দিয়ে মুনিশগুলা কোথায় বাড়ি চলে গেছে না কাটছে ধান?
মনীষ বাড়ি চলে গেছে। মনীষ বাড়ি চলে গেছে।
ধান কেটে গেছে না বোমা দেখে?
ধান কেটে দিয়ে চলে গেছে। মনীষা বললে যে ওইটা পড়ে আছে, আর কোথাও নাই। তাই বলে।
চার পাঁচটা পড়ে আছে।
আচ্ছা, এই যে আপনার ধান খেতে যে আপনার এই বোমগুলো পড়ে আছে, এতে আপনি কতটা আতঙ্কিত?
হ্যাঁ,
এটা আপনি কতটা আতঙ্কিত?
আমাকে ভয় লাগছে না, আমার খাতে ফেলতে গেছে, আমার তো পা দিতাম যে আমরা, তাহলে আমাকে বোম ফুটে মরে যেতে পারতাম না, আমাকে ভয় লাগছে না।
সকেট বোমগুলো যে আজ পড়ে আছে এগুলো পুরানো না নতুন মনে হচ্ছে?
তা আমি বলতে পারবো না, আমি দেখে আছি, আমি বুঝতে পারি না।
আপনি দেখেননি?
ধানের জমিতে কি আরও পড়ে আছে বলে মনে হচ্ছে? আপনার তো অর্ধেক ধান কেটেছেন, অর্ধেক বাকি আছে দেখলাম।
সব কাটা হয়ে গেছে।
সব কাটা হয়ে গেছে,
হ্যাঁ, মনীষা বলছে আর নাই, তাই বলছে।
আর নাই।
মনীষা বলছে আর নাই, ওই এক জায়গাতেই আছে তাইছে।
আগে কতদিন আগে ধান খেতে এসেছিলেন এর আগে আপনি?
আমরা তো আসতে পারিনি, মনীষ দিয়ে সব রাই ছিটানো, মনীষ দিয়ে সব, আমরা আসতে পারি না জমিতে।
তাহলে ধান কাটতে গিয়ে মুনিশরাই দেখেছে?
মনীষরাই দেখেছে। ধান কাটতে না এলেও আবার বুঝতে পারাইতো না।
তারপরে আপনারা কি করলেন, পুলিশকে খবর দিয়েছেন?
আমার ছেলে জানে, আমি জানি না।
আচ্ছা, আপনার নামটা বলুন।
আমার নাম হাজি আব্দুর রশিদ, গঙ্গাপুর।
বাড়ি?
জমিতে ধান কাটতে এসে মনীষে পালিয়ে গেছিলো, আবার ব্যাঘাত করে লাগানো বাহিরকার মনীষ, গঙ্গাপাড়ার মনীষ হইলা, আবার ধরে লাগিয়ে তখন আবার ধানগুনা কেটে যায়, দিয়ে বোম পাওয়া যায়। ওইটা পাঁচটা বোম ছুঁয়ে জড়ো করে আসি খবর দিয়েছে পুলিশকে, পুলিশ বেটারা দেখতেছে।
আপনার জমি কোথায়?
আমার জমি এই তো পাঁচরে, আমি ওইটাই কাটছিলাম এবং তার দিয়ে নিয়ে এইভাবে পোতা ছিল, জড়ো করে ফাটিয়ে দিয়ে গেল। আবার হচ্ছে আবার করছে, এটা কী করা যায়?
আপনার নাম?
আমার নাম আকরম আলী।